দুর্গা তুই কোথায় থাকিস স্বর্গে নাকি কৈলাসে কেমনে হবে তোর মা মর্ত ভরা ওই লাশে তুই ও মেয়ে মা নাকি তুই তোর দুহাতে অস্ত্র কি আমার মেয়ে শরীর থেকে লুট হয়ে যায় বস্ত্র কি মাটির পুতুল কি হবে মা দেশ জুড়ে কি অন্ধকার রামমোহন ও বিদ্যাসাগর পাচ্ছি কোথায় ছন্দ তার তুইও কি মা জেগে আছিস সাপের পদ্মবেশ রাজপথে ওই ঘুরছে অসুর ধরছে মরল ছদ্মবেশ আমার মেয়ে খেলার পুতুল লুট হয়ে যায় বিন্দাসে পোড়া দেশের অরণ্যে এই নেই তো ভাষার নিন্দাসে বেওয়ারি সৈলাসের মতোই আমার মেয়ে পড়ছে আজ আকাশ বাতাস মহল্লাতে উঠছে শকুন ধান দাবাজ কাস্তেটা হোক খেলনা আমার তীর ধনুক আর বর্ষাতে মায়ে দু চোখ কান্না ভরা ওই বর্ষাতে চাই না তো আর শোক মিছিল বিষাক্ত হোক কীটনাশক কিটগুলোর এবার খবর ধ্বংস হোক তুই না কি মা অস্ত্র ওইগুলোতে নেই কি ধার মাতৃভূমি স্বদেশ আমার এই কি খেলা সভ্যতার লাশের পরে লাশ জমে যায় নারী জাতির কী সম্মান মা দুগ্গা তুই কেমন মারে নাই বাঁচালি যদি প্রাণ এবার যদি মরতে আসিস মরতে যদি না তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো ও সব পদ্ম জয় এবার যদি মরতে আসিস মরতে যদি না তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যে ও সব পদ্ম জুই মিথ্যে ও সব পদ্ম জুই মিথ্যে ও সব পদ্ম জুই